কক্সবাজার চকরিয়া উপজেলার শিকলঘাটার রুস্তম আলীপাড়া থেকে দ্বীপকুলপাড়া মসজিদ পর্যন্ত 2024 সালে মাতামুহুরীর উত্তর পারে বান্দরবন আইডি পানি উন্নয়ন বোর্ড কর্তৃক জিও ব্যাগ স্যান্ড সিমেন্ট দ্বারা 4 গ্রুপ টেন্ডারের মাধ্যমে মাতামুহুরী ভাঙন রোধে জিও ব্যাগ স্যান্ড সিমেন্ট এর দ্বারা মানসম্মতভাবে কাজ সম্পন্ন করে। আরও কিছু অসমাপ্ত কাজ 2025 সালে কক্সবাজার পানি উন্নয়ন বোর্ড ডিভিশন 2 এর মাধ্যমে লক্ষ্যচরর জয়জাপাড়া কবরস্থান 160 মিটার, মণ্ডলপাড়া 200 মিটার, শুক্রবার 4 তারিখ 7 মাস 2025 সর্বমোট কাজের পরিমাণ 360 মিটার। পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা SD Habibullah Ashiq ও কর্মকর্তা ফোরকানের সর্বকালীন তদারকিতে অত্র এলাকার জনগণ ও নেতৃবৃন্দের উপস্থিতিতে উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলার বিএনপি আহ্বায়ক আলহাজ এনামুল হক, চকরিয়া উপজেলার বিএনপি সদস্য সচিব এম মোবারক আলী, অধ্যাপক ফখরুদ্দিন ফরাজি, সাবেক সদস্য সচিব বিএনপি চকরিয়া উপজেলা, লক্ষারচর ইউনিয়ন বিএনপির সভাপতি নূর মোহাম্মদ মানিক, ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সভাপতি কৌতুবুদ্দিন, বিশিষ্ট সমাজসেবক মানুর রশিদ মামুন উপস্থিত ছিলেন। বিশিষ্ট সমাজসেবক দৈনিক যুগ যুগান্তর ও জেজে টিভির বিশেষ প্রতিনিধি ও ধরিত্রী রক্ষায় আমরা ধরা চকরিয়া উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ বাবুল, যুবদল নেতা নজরুল ইসলাম, সাইদুল ইসলাম, কেয়ারবিল কর্মকর্তারা বলেন, আরও অসম্পূর্ণ বাকি কাজ হবে বলে সর্বস্তরের জনসাধারণকে আশ্বাস দেন। মাননীয় পানি উন্নয়ন বোর্ড উপদেষ্টা মহোদয়কে বাকি কাজ করার জন্য সর্বস্তরের জনসাধারণ আহ্বান জানান এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমরা আজকে লক্ষ্যারচরের নদী ভাঙ্গন রহিত করার জন্য জিও ব্যাগের মাধ্যমে আমরা প্রোটেকশন সৃষ্টি করতে যাচ্ছি। দীর্ঘ 16 বছর এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার মাতামুহুরী নদী ভাঙনের কোনো কাজ করে নাই। এলাকার পর এলাকা বিদীর্ণ হয়ে গেছে, মসজিদ চলে গেছে, মাদ্রাসা চলে গেছে, কবরস্থান চলে গেছে, বিভিন্ন গ্রাম ভেসে গেছে, কিন্তু তাদের সেদিকে কোনো খেয়াল ছিল না, তারা লুটপাটে ব্যস্ত ছিল। আজকে সবার সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে হাসিনাকে পালিয়ে গেছে, বাইট্টা জাফর জেলে ঢুকে গেছে। আজকে আমাদের সবচেয়ে প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ বিরোধী দলীয় মুখপাত্র হিসাবে, বিরোধী দলীয় নেতা হিসাবে আবার এলাকার উন্নয়নে হাত দিয়েছেন। তারই অংশ হিসাবে চকরিয়া উপজেলার লক্ষ্যারচর ইউনিয়নের আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি, মণ্ডলপাড়া, এই নদী ভাঙন থেকে এলাকাবাসীকে রক্ষা করার জন্য জিও ব্যাগের মাধ্যমে প্রোটেকশন করে যাচ্ছেন।